আসসালামু আলাইকুম। ফাঙ্গাল বা ছত্রাক সংক্রমণ আমাদের ত্বকের একটি সাধারণ সমস্যা। এই সংক্রমণ মোকাবেলায় একটি পরিচিত এবং কার্যকরী নাম হল conasyd cream. এটি Tioconazole 1% উপাদানযুক্ত একটি গুণগত মানসম্পন্ন টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল ক্রিম, যা দেশের স্বাস্থ্যসেবায় নিবেদিত প্রাণ Renata PLC দ্বারা প্রস্তুতকৃত। মূল কাজ ও উপকারিতা। conasyd cream মূলত ত্বকের বিভিন্ন ছত্রাক সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এর প্রধান কাজ হল ছত্রাক দমন করা। এর মধ্যে রয়েছে দাদ বা রিংওয়ার্ম, কুচকি বা জাঙ্ক ইচ, পায়ের সংক্রমণ বা অ্যাথলেটস ফুট এবং বিশেষ করে ত্বকের বিবর্ণ দাগযুক্ত ছুলি রোগ বা পিটিরিয়াসিস ভার্সিকালার। এর মূল উপাদান টিওকোনাজল ছত্রাকের কোষ প্রাচীর গঠনে বাধা দিয়ে তাদের মেরে ফেলে এবং এইসব ধরনের সংক্রমণ নিরাময়ে সাহায্য করে। ছত্রাক সংক্রমণের একটি প্রধান লক্ষণ হল তীব্র চুলকানি। conasyd cream এই ছত্রাকজনিত চুলকানি ও ত্বকের অস্বস্তি দূর করতে সাহায্য করে। তবে মনে রাখবেন, এটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম। খোসপাচড়ার মতো পরজীবী ঘটিত রোগের জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট ওষুধ ব্যবহার করা উচিত। সঠিক ব্যবহার বিধি। এই ক্রিমটি শুধুমাত্র ত্বকের বাহ্যিক ব্যবহারের জন্য। আক্রান্ত এবং তার চারপাশের পরিষ্কার ত্বকে দিনে 1 থেকে 2 বার হালকাভাবে ম্যাসাজ করে লাগাতে হয়। সংক্রমণ পুরোপুরি সেরে না যাওয়া পর্যন্ত, সাধারণত 1 থেকে 6 সপ্তাহ পর্যন্ত এটি ব্যবহার করা লাগতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা। এই ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভাবস্থা, স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে বা 12 বছরের কম বয়সী শিশুদের জন্য ব্যবহারের আগে ডাক্তারের অনুমতি নেওয়া আবশ্যক। কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া যেমন জ্বালাপড়া বা চুলকানি হতে পারে। যদি গুরুতর বা অস্বাভাবিক কোনো প্রতিক্রিয়া দেখা দেয়, তাহলে ব্যবহার বন্ধ করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ক্রিমটি অবশ্যই 30 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে, আলো ও আর্দ্রতা থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।